হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার একটা শর্টকাট বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমি মাংসটাকে হাতে মাখিয়ে সব মশলা দিয়ে এভাবে চুলায় চড়িয়ে দিয়েছি। তো এভাবে মাংসটা যখন কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর করে মাংসটাকে বিরিয়ানির মশলা দিয়েছি লাস্টের দিকে। রাঁধুনি রেডিমিক্সড যে মশলাটা, আমি সেই মশলাটা ইউজ করি বিরিয়ানির। ওটাতে বিরিয়ানির মজাটা অনেক ভালো লাগে। অন্য কোনো রেডিমিক্স মশলায় এত স্বাদ লাগে না, রাঁধুনিটা যেমন স্বাদ লাগে। তো এভাবে হয়ে গেলে আমি এর মধ্যে আবার কিছুটা পানি দিয়ে বিরিয়ানির যে মাংসটা ওইটা কমপ্লিট করে রেখে দিব সাইডে। মাংসটা দেখে খুব লোভ লাগতেছে আসলে, কিন্তু এই মাংসটার স্বাদ একটু অন্যরকম, যেহেতু বিরিয়ানির মাংস এটা, এটার স্বাদটা অন্যরকম। খাওয়ার জন্য ভাত দিয়ে আবার এটা ভালো লাগবে না, এমন স্বাদ। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করতেছি, কিছুটা বেরেস্তা করে রেখে দেবো আর কিছুটা আমি চাল ভাজবো এর সাথে। পোলাও চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম ঝরা দিয়ে অনেকটা আগে। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, বিরিয়ানি রান্না করলেও পেঁয়াজটা বেশি লাগে। আসলে প্রতিদিন তো আর ভালো মন্দ খাওয়া হয় না, যেদিন খাওয়া হয় সেদিন তো একটু খরচ বেশি হবেই। তো বেরেস্তাটা আমি উঠিয়ে রেখে দিব। তারপরে আমি ওই তেলেই পোলাও চালটা ভেজে নেব। চালটা সুন্দর করে ভেজে যত ভালো ভাজবো আসলে তত ভালো একটা ফ্লেভার আসবে। তখন আমি একটা বড় পাতিলে নিয়েছি, কারণ এটা ছোটো পাতিলে হবে না, চালের পরিমাণটা একটু বেশি ছিল। আর এদিকে আমি পোলাওয়ার যে পানিটা ওটা মাপ করে রাইস কুকারে গরম দিয়েছিলাম, ওই পানিটা গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি চালে। একটু ঢেকে দিয়ে তারপরে আবার ঢাকনা খুলে দেখি হয়ে গেছে প্রায়। তখন আমি মাংসটা, যেটা আমি বিরিয়ানির মাংস রেডি করে রাখছিলাম, সেই মাংসটা আমি এর মধ্যে এখন দিয়ে দেব। মাংসটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে দিব হচ্ছে কয়েক টুকরা কাঁচামরিচ আর হচ্ছে ঘি। ঘিটা আমি পোলাও, বিরিয়ানি, রোস্ট এগুলোতে ঘি ব্যবহার না করলে আসলে ভালো লাগে না। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, বেরেস্তাগুলো দিয়ে ঢেকে দিব, ব্যাস হয়ে গেল আমার বিরিয়ানি। এভাবে করে আমি বিরিয়ানি অনেক সময় রান্না করি শর্টকাটে। কাচ্চি রান্না করলে একটু ঝামেলা হয়, কিন্তু এভাবে রান্না করলে খুব শর্টকাটে হয়ে যায়। তো সাথে ছিল রোস্ট, টিকিয়া আর বিরিয়ানি। কেমন হইল সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।